হ্যাপি হোলি।
আচ্ছা, হ্যাপি হোলি। এই যে ধূপকাঠিটা,
হোলি।
কোন কালার? বিজেপি কালার দাও।
না গো, এই ইয়েলো ইয়েলো কালারটা দাও। কি অবস্থা
বাবা
ই মা, সব দৌড় ই মা মানতে তো পঁচিশ দিন পর বাড়ি আসলাম। আর ওই যে বাড়িতে এসে দেখি তালা দেওয়া। আমি মাকে
দোলের আগের দিনের এই ক্লিপটা, তো মা আর বাবা গেছিলো নবদ্বীপে থাকতে, যেহেতু বৃন্দাবন থেকে এসেছিলো তো এক রাত নবদ্বীপে থাকতে হয়। তো প্রিয়াদের বাড়িতে গিয়ে ওনারা ছিল, তারপরে চলে এসেছে পরের দিন দুপুরবেলাতেই।
চলে আসলে এত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি কোথায়? খাওয়া দাওয়া করলাম, চান করলাম, পুজো দিলাম, দিয়ে আবার খেয়ে দিয়ে আসলাম।
কোথায় খেয়েছো?
প্রিয়াদের বাড়ি।
আজ যেহেতু দোল পূর্ণিমা, তো এখানে মা আলতা পড়ছিল, তো আমাকে বলছে যে আয় তোকেও আলতা পরিয়ে দিই। তো এখানে দুজনা বসেছিলাম। আর কি বল,
তাকাও দেখি চাই মুখটা। ই মা, এই এখন আমরা আলতা পরতে বসছি। আমার মা আমাকে এই আলতা পরিয়ে দিচ্ছে। এই যে আমার মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। এই মা কি করলা তুমি পাটাকে? এ
পাটা ঠিক কর।
এ মা উঠলোই তো না। এই যে আমার মা আমাকে আলতা পরিয়ে দিয়েছে সুন্দর করে, নিজেও পরেছে আমাকেও পরিয়ে দিয়েছে।
এটা হলো দোলের দিন সকালবেলা। তো আমার শাশুড়ি আর শ্বশুর মশাই গেছিলেন আমাদের বাড়ি, মানে বাবা মা গেছিলো। তো গিয়ে এখানে একটুখানি ঠাকুরকে প্রথমে রং দিয়ে দিল, আর আমার বাবা মাকেও সবাইকে রং দিচ্ছিল। তো আমি যেটুখানি পেরেছি তো ছোটো ছোটো করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে পাচ্ছ এখানে।
হ্যাপি হোলি।
আচ্ছা, হ্যাপি হোলি। এই যে ধূপকাঠিটা, এই যে ধূপকাঠিটা, এই তো ভালো সেন্ট নাই। এটা এই যে ব্যাঙ্গালোরের না, ভালো সেন্ট নাই, এটা সেন্ট করে দিলে
না, এটা সেন্ট খারাপ হলো।
এটা হলো ইয়ে চন্দনের গন্ধ।
এই বেশি উগ্র গন্ধ ভালো না, ভালো।
হ্যাঁ ওটা ভালো তো, এটা সেই রাহুল এনে দিয়েছিল মনে হয়।
সেন্ট আছে না? তারপর সেন্ট
রিকি আনছিল, রিকি
আছে।
হুম, খুলে খুলে খুললেই তো।
পাবজিতে চন্দনের সেন্ট আমি একটু করে দেবো। তা আমি একটু শুনলাম।
আমাকে ধূপকাঠি ধরেছিলেন? হ্যাঁ,
আমি আমি স্নান করিনি তো।
আবার স্নান করে নাকি এগুলো?
দিচ্ছি তো।
কোন সেন্টটা দিছে? নরমাল সেন্টটা দিছে তো?
না না, এরকম প্যাকেট করা।
গোপাল কি জয় গোপাল নাকি
আরে ওটা তো নরমাল সেন্ট, ওটা খুব একটা কড়া সেন্ট।
গন্ধটাও ভালো।
ইয়ে করি।
গন্ধটাও ভালো।
ভালো?
হ্যাঁ।
আরে আমি আমি যেটা
আমরা এই হালকা সেন্ট ইয়ে করি, উগ্র সেন্ট নেই না।
আমি দিতে পারবো এখন? স্নান করিনি তো আমি।
হ্যাঁ হ্যাঁ, কে স্নান করে? আমি স্নান। হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাপি হোলি। কই দেখি।
জুইত করে দে না, বলছে পায়ে দিতে না, ঠাকুরকে দিছে না আগে।
তোমাকে
কি গো, চলো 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 চলো।
এমা তুমি তো কিছু খেলা না।
যেহেতু আজকে দোল পূর্ণিমা, তো মা ঠাকুরকে এখানে সুজি, লুচি, তারপরে ফল মিষ্টি করে দিচ্ছিল। আর তাই জন্য এখানে আমার শাশুড়ি মা আমার মাকে হেল্প করছিল, এখানে লুচি বেলে দিচ্ছিল আর আমার মা ভাজতে ছিল। তো মা বলল, যেহেতু আমার শ্বশুরবাড়িতে গোপাল ঠাকুর আছে, তো মা বলল তাহলে একটু গোপালের জন্য দিয়ে দিই, নিয়ে যান, গোপালেরও ভোগ দেওয়া হয়ে যাবে। তো মা সেটাই বলছিল, এর জন্য তাড়াহুড়ো করে বানাচ্ছিল, যেহেতু আবার এগারোটার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে। তো ওখানে ওই যে দুই বাবা কথা বলছে আর খাচ্ছে, আর এখানে আমার দুই মা রান্না বান্না করছে, আর আমি ওনাদের ভিডিওগুলো শেয়ার করছি। আর এখানে এই যে কী কী গিফট এনেছে তো সেটাই এখন দেওয়া হচ্ছে।
হায় ভগবান, কত
তো সবাইকে জানাই হ্যাপি হোলি। তো দুইবারই একসাথে হোলি কাটাতে পেরে আমার তো খুবই মজা হয়েছে। আর এখানে আমার মা এবার পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ ঠাকুরকে খুব সুন্দর করে সেবা দিয়ে দিয়েছে, আর মা এখানে আরতি করছিল।
আমাদের এই যখন ঠাকুরকে আবির মাখাচ্ছে, মা আরো পাঁচ রকম কালার আনতে হবে। তো তাকাও দেখি মা একটু, ও মা তাকাও একটু দিকে। বুড়ো শিবকে দাওনি? ঠাকুর তাদের জোর খাওয়া দাওয়া। এবার কতগুলো তুলসী পাতা দিয়েছো তুমি? ওই যে ওইটার ওই পাতে? আহ ঠিক আছে ঠাকুর, খাও, হ্যাপি দোল।
মায়ের পুজো দেওয়াও কমপ্লিট। এখানে আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আজকে সকালবেলা ইয়াম্মি ইয়াম্মি ব্রেকফাস্ট। তো আমার এগুলো খাওয়া হয়ে যাওয়ার পর এরপর আমাকে রাহুল নিতে চলে এসেছে।
না দেখো ভাল লাগছে নাকি? আরে কিছু লাগবে না,
আস্তে কথা বলতে পারো না।
আবার তো যখন ঝগড়া হবে তখন আবার দিয়ে দেবো আমাকে, বলবো তোমার
তুই বেশি ঝগড়া করিস।
বাহ, এটা আমার মেয়ে মেয়ে লাগছে কেমন।
সব কিছু কিনলে কেবল মেয়ে মেয়ে লাগে, আর করে না।
আমার ব্যাগের মধ্যে রেখে দাও।
রং ফঙের সময় নেওয়া যাবে না।
আর আমার ব্যাগের মধ্যে রাখো, মানে ওইটা আর ওই রিকির ওইটা দিয়ে দাও।
এই
আমার ভিডিও বানাচ্ছি তাই। এটা মাথা মাথা জোরে গুঁতো দেওয়া রাহুলে। গালে দিলা না?
গালে দিতে হয় না।
দাঁড়াও, ও বাবা বাইরে আসো। কেন? না না গামছা গামছা পরবো না, ভালো লাগে না।
কি পরবো?
ভূত মাখিয়ে দাও জানারটাকে। চোখ বন্ধ করে আছো নি মা? কেমন আমাকে দিয়েছি তো দেখি মুখটা। এই মা আমাদের ঘরটাই কি করলো, দেখি মুখটা দেখি। মা এই চলে গেলাম, টাটা। ওষুধ খেয়ে নাও গা। আমার ফোন ব্যাগে।
খবর কি রাজার? আমি নেবো রং কেন? কোন কালার? বিজেপি কালার দাও।
না গো, এই ইয়েলো ইয়েলো কালারটা দাও, বেশ ভালো লাগছে। ইয়েলোটা আর এই যে এটা নাকি?
ভালো না প্যাকেটটা ভালো? না না প্যাকেট ভালো। কই তুই
এই কালার একটা দাও, এই কালারটা।
বাড়িতে বেরোবি না? আয় না, আমাকে বাড়ির দিকে আয়। এক কাজ কর না, তেল নিয়ে আয় না, তেল দিয়ে গাড়ি আমার।
এইটা ভালো না? এইটা
আর
একটা দাও, একটা একটা।
আমি ওই বাজারে গোস্বামী পানের ফলপট্টি দিয়ে আছি, তাড়াতাড়ি আয়।
আর
আর কি কালার?
আমাকে পাউলে বাজারে ফলপট্টি।
রেডটা দাও, রেডটা।
আর
হ্যাঁ তাড়াতাড়ি আয়, পয়সা পাবো।
আর কি?
আর কি বাস
ব্যাস।
গেরুয়া
না, এই কালারটা নিয়েছে না, এই কালারটা নিয়েছিল না।
গেরো দাও একটা দাও, দাও বিজেপি কালার একটা নিতে হবে। হ্যাঁ দিয়েছে।
আর একটা রং দাও, রং। ওই পটল ছেলেটা কি বলে ওই রংগুলো দাও,
পটলটা বিচ্ছিরি একদম, গালে ফালে লাগালে
হ্যাঁ ওসব
ওটাই তো ভালো। আচ্ছা ঠিক আছে, যেটা ভালো সেটা দাও।
ঘুরে গিয়ে নিজের গালে যদি পড়ে যায় ও তুলতে পারবে না।
তুমি যেটা মানে দিলে ইচ্ছা যায় সেটা দাও।
তো ওটাই তো পটল ছেড়ে রং।
না না, এটা লাল কালার।
এটা আরেকটা দাও। দাঁড়াও আগে
কে বউকে দেয়? হ্যাঁ, আমরা পিচকারি দিল।
তুমি তাহলে আমাকে চলে গেলো কেন তো
হুম হুম, বাবাই দেখা এসছে রং মাখাতে।
মানতে পারি এদিকে আসবি। আয় খোলো, এটা খোলো, এটা খোলো।
খোলো তুমি,
মানতো মানতো সব আছে।
রঙের দিন দোকান খুলে বসে আছে, কেমন লোকজন।
হম দাঁড়া, তোরা বিজেপি কালার দে। তুই বিজেপি করস তো?
না আমি কিছুই করিনি।
বিজেপি কালার দে।
বেশ,
দাঁড়া, এই মাই গেলে এই গেলে
এ মা, ছি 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 ছি, দাও ওকে দাও। কি করলো দেখি, মুখটা দেখি।
ভালো হবে সেটা
দোকান বন্ধ করতে হবে।
একদম নিয়ে যাবি।
তুমি নষ্ট করবে না, চলো বাড়ি চলো, নিয়ে নাও। এ মা, এটা কি অবস্থা? রাজু, ইমা রাজুদা কি অবস্থা তোমার?
এই বাই বাই বাই
কই দেখি দেখি। এবার পটল ওদের দিলা না?
দেবো কত তোমার কাবিটা ভালো।
কি রোদ বাবা। এ বাবা,
আমার অল্প দেবো ভাই, আমার অল্প দেবো, মাথায় দেবো না, আমি চান করছি।
আচ্ছা দেবো।
ওই ওকে দাও।
দে এই গাল দে।
বাবা না বাবা তুমি একটু কাকুকে দিয়ে দাও, তুমি একটু কাকুকে দিয়ে দাও।
খুব মজা না? হুম
এ মা কি করলো?
দে।
আয় তুই, আমি গালে গালে ঘষি।
কই আঙ্কেল কই?
এ কি করলো? ভিডিও করার আগে সব শেষ।
এমনি ভালো
আমি একটু দাঁড়াও।
গ্যাসটা একটু কমিয়ে দিয়ে চলে আসো।
হ্যাঁ, আজকের দিনে রান্না শাশুড়ি করুক।
ভালো থাকো, সুখে থাকো।
এটা ভালো হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
নাও
এবার শ্যাম্পু করতে হবে।
হ্যাপি হোলি।
মাংস সব বাগানে এরা।
কই ওরা?
ওই কাকিমা কই?
হ্যাপি হোলি।
আরে না, অল্প তুমি আসো।
অল্পই দেবো। দে। হ্যাপি হোলি। হুম হুম।
ভগবান, আজকে আমরা রান্না করুম না?
রান্না আজকে করতে হবে, আজকে তো
রান্না করতে হবে না
আজকে তো আজকে পান্তা খাই।
আজকে পান্তা খায় না?
দিস না, না সব করতে লাগে না বাবা।
না দাঁড়াও,
পায়ে দিতে নাই আবির, কখনো পায়ে আবির দিবে না। আবির ভগবান শুধু পায়ে দেয়, ভগবানের পায়ে দেয়।
ও মা গো। এ কি ভাল লাগছে তো আমার মুখটা দেখতে। দাঁড়াও, ওই কোথায় যাবে যে মান্তু দাদাদের কাছে?
না চলো, মাঠে বা
মাঠে কত দূরে?
চলো নাকি আসছে তো, ওকে ওই অ্যাটাক করেছে সবাই মিলে। টাকা। হ্যাপি হোলি দাদু। দিবি?
চোখ বন্ধ কর, আমি দিচ্ছি বললাম তো, চোখ বন্ধ কর। চোখটা হাত ছড়া।
ইয়ে হ্যাঁ। এইদিকে এইদিকে।
আবির রং নাই। আবার দিস না, দিস না, উল্টো না, এমনি।
রাহুলকে দাও। বলছে বাড়ি যাও। বাগানে বাগানে হাতি, এক হাতি আরেক হাতিকে তারা, এক আর এখান তাড়া করেছি। এবার দেখ সবটা নিয়ে চলে গেল। না আমরা এখানে গাইস সব দৌড়াই মা মানতে কোথায় চলে ইয়ে মা কোথায় চলে মানতে কোথায় চলে গেছে দেখো। ওই যে রাজুদা আসছে, রাজুদা পুরো হনুমান লাগছে না? ওকে কেন মাখাচ্ছ বোনকে? এই কে মাখাও? রাজুদা আজকে এক কেজি কমে যাবা দিয়ে তোকে মারছে না চিল্লাও সবাই। এই মা রাজুদার হাত থেকে আমার হাতে রং লেগে গেল।
আচ্ছা
এ তুই কোথায় গেছিলি?
কই দেখি তোমার মুখটা। বিয়ে হয়ে গেল।
হুম যা লাগছে।
আগের বারও এরা আমাকে ভূত বানিয়েছে।
তারা দুটো মিক্স করে ছড়ে না কি সুন্দর লাগে দেখতে। লালটা কই
কই দাও। Happy Holi.
Happy Holi. কি কমলা কই গেল?
তো
ইমা কি ভালো লাগছে দেখ
কি করছে, আমাকে মানে পাগল পেয়েছে। ভাল লাগছে কিন্তু বেশ।
এই আমার না ছবিটা ভালো হবে, আমাকে দাঁড়াও একটুখানি ওরকম করে দাও তোমাদেরকে যেভাবে কপালে।
ফাইনালি আমাদের রং খেলা হয়ে গেছে, রং তো না আবির খেলা হয়ে গেছে। এরপর বাড়ি এসেছি। আর আমি রাহুলদের বাড়িতে প্রায় পঁচিশ দিন পর আসলাম, কারণ যেহেতু আমার মা ওরা বৃন্দাবনে গেছিলো তখন আমি আঠেরো দিনের ওপরেই আমাদের বাড়িতে ছিলাম। আর আজকে এসেছি, তো এখানে ফ্রেশ ট্রেশ হয়ে এরপর আমি ঠাকুরকে একটুখানি আবির দিয়ে দিলাম। তারপর
স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে রাহুলদের বাড়িতে ছিল হচ্ছে ইয়ে ওই শীতল পান্তা বলে, তো ওই শীতল পান্তাই ছিল, তো ওটাই খেয়েছি। আর এখন বসে আছি এই রোদ্রের মধ্যে, কি আর করব। রাহুল আমাকে দিয়ে চলে গেছে, বাট এখনো আসেনি। তো তোমরা কে কে খুব ভালো মতন করে হোলি খেললে কমেন্টে জানিও। আমিও খেলেছি, বেশ ভালোই মজা হলো। তো যাই হোক, এরপরে কি করবো না করবো তোমাদের সাথে সেটা আবার শেয়ার করবো।
আর একজন দেখো পুরো ভূত, রং মেখে আবির মেখে পুরো ভূত হয়ে বাড়িতে এসছে বিকেল মনে হয় চারটে।
তো আমি তো মানে রাহুলদের বাড়ি ছিলাম, মানে গেছিলাম, আর ওই যে বাড়িতে এসে দেখি তালা দেওয়া। আমি মাকে ফোন করলাম, বাবাকে ফোন করলাম, বললো ওরা মানে কোথায় গেছিলো ঠাকুরের পরিক্রমা করতে, তো আসুক তারপর আমি ঘরে ঢুকবো। আর রাহুল আমাকে দিতে এসেছিলো, চলে গেল এখন। আর আমি এখন দাঁড়িয়ে আছি, দেখি কখন আসছে আমার মা আর বাবা। তো ওয়েট করি আমি এখন।
এখনো আবির দিয়েছে নাকি?
মা আর বাবা গেছিলো মানে পরিক্রমায় দোলের। আর এরপর আমার আর ব্লগ করা হয়নি, গল্প টল্প করেছি। এরপরে হচ্ছে আমি আবারও বাড়ি চলে যাচ্ছি, রাহুল নিতে চলে এসছে। খেয়ে দিয়ে একবার এখানে রেডি টেডি হয়ে আমি যাচ্ছি বাড়িতে। তো এই মা বাবাকে টাটা করে চলে আসলাম বাড়িতে।
এদিকে তাকা, তুই ঘুমাসনি কেন এখনো?
ঘুমাইনি।
কেন?
টাকা দিয়ে গেল কত রঙ।
বিয়ের পর আমাদের এটা প্রথম একসাথে দুজনের হোলি। তো আমার তো খুব মজা হয়েছে আজকের দিনটা। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো কিছু লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দোল পূর্ণিমা কেমন কাটলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতন টাটা।